আমি যখন মাদ্রাসায় ছিলাম তখন আমার মধ্যে ধর্মচর্চার একটা গুরুত্বপূর্ণ একটা প্রভাব ছিল, যার দরুন আমার স্মৃতিশক্তি, আমার মেধা অনেকটাই ভালো ছিল তখন। আমার যে কোনো কিছু বোঝার ক্ষমতা সেটা অনেকটাই ভালো ছিল এবং আমার জীবনটা একটা নিয়মানুবর্তিতার মধ্যে চলছিল এবং নিজেকে পরিশুদ্ধ মনে হতো তখন। কিন্তু মাদ্রাসা থেকে যখন আমি চলে আসলাম তখন আমার মধ্যে সে আগের মতো সেই মেধা, সেই সৃজনশীলতা, সে আল্লাহ, সেই যে পবিত্রতা, পুত পবিত্রতা এবং পরিচ্ছন্নতা, নিয়মানুবর্তিতা সেটা আমার মধ্যে নেই। কারণ আমি আল্লাহর পথ থেকে অনেকটা দূরে সরে গেছি। মাদ্রাসায় থাকতে চাইলে তাহাজ্জুদ পড়তে পারতাম, কোরআন তেলাওয়াত করতে হতো, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ি, আলহামদুলিল্লাহ এখনো পড়ি, কিন্তু এর বাইরেও আরও কিছু এক্সট্রা ইবাদত করতে পারি, সবসময় আমার আমাদের ঠোঁটকে আল্লাহর জিকির আমরা রাখতে পারি, তাহলে আপনি এটা ফিল করবেন আপনার উপর বিশেষ রহমত নাজিল হচ্ছে আল্লাহ। কিন্তু আমাদের বর্তমান জেনারেশনের কোনো শিক্ষার্থী ইসলাম সম্পর্কে জানেই না, তারা আমল করা দূরের কথা, তারা আমল সম্পর্কে জানেই না, ইসলাম সম্পর্কে জানেই না, বেসিক জ্ঞানটা ওনাদের তাদের মধ্যে। তারা কীভাবে উন্নতি করতে পারবে? পারবে না, কখনোই না। পৃথিবীর যে ধর্মে হোক না কেন, পৃথিবীর প্রতিটা ধর্মতে ভালো শিক্ষা দেওয়া হয়, যারাই ধর্মচর্চার মধ্য দিয়ে যায় তারাই ভালো কিছু করতে পারে। তো আমরা মুসলমানদের পিছিয়ে থাকার একমাত্র কারণ হচ্ছে আমরা ধর্মচর্চা থেকে দূরে সরে গেছি। আমরা যদি ধর্মচর্চা করতে পারি, ইসলামিক জ্ঞান অর্জন করতে পারি, ইসলাম মতো জীবন পরিচালনা করতে পারি, ইনশাআল্লাহ আমাদের পরিবর্তন হতে বেশি বেশি দিন লাগবে না। যে যে ছেলেমেয়েরা বর্তমানে পড়াশোনা করতেছে তাদের মধ্যে এই ধর্মীয় জ্ঞানহীনতার কারণে তাদের যে ভবিষ্যৎ, তারা একটা পর্যায়ে গিয়ে একটা প্রফেশনাল লাইফে যাবে, তারা যখন একটা বড় পদে যাবে তখন তাদের মধ্যে খারাপ কাজের যে অনুশোচনা, খারাপ কাজ করার পর, দুর্নীতি করার পর, ঘুষ খাওয়ার পর, সুদ খাওয়ার পর, গুণ করা গুণ করার পর, খুন করার পর, ধর্ষণ করার পর তাদের মধ্যে যে একটা ভয়ভীতি চলে আসা দরকার, আল্লাহর ভীতি থাকা দরকার, সেটা তাদের মধ্যে থাকবে না। কারণ তারা তারা সেটা চর্চা করেনি, তারা জানে না আল্লাহ ভীতি কি। তারা যেতে যেতে এমন পর্যায়ে চলে যায় যেখানে আল্লাহ তাআলা তাদের হেদায়েত দেওয়াটাই বন্ধ করে দেয়। এটার কারণ হচ্ছে আমরা ধর্মচর্চা থেকে পিছিয়ে যাচ্ছি। আমরা যদি ধর্মচর্চা করতে পারি এবং আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধর্মচর্চার মধ্যে দিয়ে নিতে পারি, আমি আশা করছি আমাদের ছেলেমেয়েরা নষ্ট হবে না। ইসলাম যেভাবে বলছে সেভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমরা কখনোই পথভ্রষ্ট হব না। আপনি বর্তমানে দেখতে পাবেন ছেলে মেয়ে তারা একে অপরকে বন্ধু মনে করে, অথচ তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, বৈবাহিক সম্পর্ক নেই, আত্মীয়তার সম্পর্ক নেই, তারা মনে করে তারা একে অপরের বন্ধু। কিন্তু আপনি কশিন কালেও আমাকে এমন একটা ছেলে বা মেয়ে দেখাতে পারবেন না যে কোনো একটা ছেলে কোনো মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকিয়ে, সরি সুদৃষ্টিতে তাকিয়ে তাকে বন্ধু হিসেবে বা বান্ধব হিসেবে গ্রহণ করেছে। কাউকে দেখাতে পারবেন আপনি। এটা আপনি যেভাবে বলেন না কেন, আপনি আমাকে খুঁজে দেখাতে পারলে আপনি আমাকে দেখান, কোনো ছেলে বা মেয়ে দেখাতে পারবেন না যে ছেলে, বিশেষ করে ছেলের কথা বলছি আমি, কারণ মেয়েদের প্রতি ছেলের আকর্ষণ বেশি, এটা আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে দিয়েছে। কোনো ছেলেই কখনো কোনো মেয়েকে সুদৃষ্টিতে দেখতে পারবে না। সে যত ভালোই হোক না, সে যত পীর আউলিয়া হোক না কেন, তার মধ্যে শয়তানি আসবেই, একদিন না একদিন, একটা না একটা সময় তার মধ্যে শয়তানি আসবেই ওই মেয়ের প্রতি, অবশ্যই আসবে। তো আপনারা যে বলেন ছেলে মেয়ে বন্ধু হতে পারে, এটা কখনোই না।
কখনোই হতে পারে না। আপনারা বিশেষ করে যারা মা বাবা রয়েছেন, তারা তারা আপনারা যে শিক্ষার্থীদের পড়া, আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা করতেছেন, করাচ্ছেন, তাদেরকে অনুরোধ করতেছি আমি, আপনি তাদেরকে ধর্ম চর্চার মধ্য দিয়ে তাদেরকে শিক্ষা দান করেন। ধর্ম চর্চা না করলে আপনার ছেলে মেয়েও ধ্বংস হবে, আপনিও ধ্বংস হবেন, ইহকালেও ধ্বংস হবেন, পরকালেও ধ্বংস হবেন আপনি। তাই আমরা জ্ঞান বিজ্ঞান, অর্থনীতি এবং সব কিছুতে যদি আমরা এগিয়ে যেতে চাই, তাহলে আমাদের ধর্মচর্চার কোনো বিকল্প নেই। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর পথে চলবেন, মাঝে মধ্যে একটু তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চাইবেন, তখন আপনার মধ্যে যে প্রশান্তি আসবে, আপনার মধ্যে জ্ঞান জ্ঞানের যে প্রসারতা ঘটবে, আপনার স্মৃতিশক্তির যে জ্ঞান প্রসারতা ঘটবে, আপনার মধ্যে যে পজিটিভের পজিটিভিটির একটা প্রসার ঘটবে, সেটা আপনি তখনই ফিল করতে পারবেন যখন আপনি এই কাজগুলো করবেন। আপনার মধ্যে আমূল পরিবর্তন হবে। আপনি যতই মেধাবী হন না কেন, আপনি যতই ভালো স্টুডেন্ট হন না কেন, যখন আপনি ধর্মচর্চা থেকে পিছিয়ে যাবেন, আপনার দ্বারাই আগামী ভবিষ্যতে দুর্নীতি হবে, আপনার দ্বারাই সুদের প্রসার হবে, ঘুষের প্রসার হবে, দর্শনের প্রসার হবে, হামলা মামলা এসবের প্রসার হবে, আপনি যদি ধর্মচর্চা না করেন। তো বেশি কিছু বলবো না, আমার একটাই অনুরোধ, আপনারা ছেলে মেয়েদেরকে এবং আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তারা ধর্মচর্চার মধ্য দিয়ে জ্ঞান অর্জন করেন। ধর্মচর্চা দ্বারা আপনি জ্ঞান অর্জন করেন, আপনাকে আপনি দুনিয়াতেও অপদস্থ হবেন, আখিরাতেও অপদস্থ হবেন। তাই অনুরোধ করবো, আপনারা যদি নিজেকে এগিয়ে যেতে এগিয়ে নিতে চান, মুসলিম বিশ্বকে এগিয়ে নিতে চান, মুসলমানদেরকে জ্ঞান বিজ্ঞানে শক্তিশালী করতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই জ্ঞান চর্চার মধ্য দিয়ে যেতে হবে, ধর্মচর্চার মধ্যে দিয়ে যেতে হবে। ধর্মচর্চা ছাড়া আপনার জ্ঞানের প্রসারতা ঘটবে না। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে অমুসলিমরা কিভাবে এগিয়ে যাচ্ছে। তাদের একটা ব্যবস্থা আছে, তাদের একটা শিক্ষা ব্যবস্থা আছে, তাদের একটা সমাজ ব্যবস্থা আছে, তাদের ধর্ম অনুযায়ী তারা সেটা পালন করে, আর সেটাই তারা চায় যে সারা বিশ্বের মধ্যে তারা ছড়িয়ে দিতে, আর সেটাই আমরা মুসলমান হয়ে আমরা পালন করি। তাদের সংস্কৃতি, তাদের ধর্মীয় সংস্কৃতি, তাদের কৃষ্টি আমরা আমরা গ্রহণ করতেছি, যার কারণে আমরা আল্লাহর পথ থেকে দূরে হচ্ছে, আল্লাহ সাহায্য থেকে আমরা সরে আসছি। আপনি যখনই আল্লাহর কাছে আপনি সাহায্য পাবেন, আপনার কোনো কিছুই ভাবতে হবে না। আল্লাহ তাআলা বলছে যে আমি কেউ যখন কোনো বান্দা যখন আমার কাজ করে, আমার জন্য কাজ করে, তখন তার হাঁটা চলাটা আমার হাঁটা চলা হয়ে যায়, তার হাত আমার হাত হয়ে যায়, তার পা আমার পা হয়ে যায়, তার সমস্ত কাজ হয় আমার আদেশে, আমার নির্দেশে। আপনি তখনই বুঝতে পারবেন সেটা যখন আপনি আমল করবেন, আল্লাহর কাজ করবেন, সবসময় নিজের জিহ্বাকে আল্লাহর জিকিরে মশগুল রাখবেন, তখন আপনার মধ্যে খারাপ চিন্তা আসবে না, ভালো চিন্তা আসবে, আপনি ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।